মাঠে মাঠে পেঁয়াজের চারার রোপণ শুরু হয়েছে। চাষি ভাইদের ব্যস্ততা এবং কৃষক বন্ধুদের দক্ষতা দুয়ে মিলে যেন বাস্তব রূপ পাচ্ছে। কিন্তু কাদাতে চারা রোপণ, বাংলাদেশের চাষি ভাই আপনাদের কাছে বিষয়টা খটকা লাগতে পারে, জানাবো এর সুবিধার কথা।
গাছ কাটে তখন দেখতে খুব ভালো লাগে।
জমিতে জল ছাড়ার আগে সবথেকে গুরুত্বপূর্ণ যে পর্যায় সেটা হচ্ছে সার ছেটানো, অর্থাৎ মাটির বেশাল ডোজ। সার কি দিচ্ছেন? দেখুন, গতানুগতিক সার ব্যবস্থা ছেড়ে আধুনিক কৃষিতে একটু অন্যরকম ভাবুন। সেক্ষেত্রে দেখুন ফলন এবং গাছের চেহারা দুটোই কিন্তু ভালো থাকবে। রোপণের কতক্ষণ আগে আপনারা জল ছাড়বেন জমিতে আর কটাই বা সেচ দেবেন, আজকের ভিডিওতে সেটা জানাবো।
তো নিচে যেটা লাগাচ্ছ মাটি কিন্তু ভালো হয়নি।
ওই ধানের জমি মাটি হয়নি, নরমে চোহা ছিল।
হাতে কত কত দিয়ে লাগাচ্ছ?
এই প্রশ্নের উত্তর সরাসরি জমি থেকে আমরা খুঁজব।
পৌনে দু মাস।
দেড় মাস। তো এই এটা গোটটা ভালো হয়নি কেন, ফোলেনি কেন?
কোয়ান্টিটি না কোয়ালিটি, কোনটা মেনটেন করে চলবেন সেটাও এই ভিডিওতে জানবো। তো আসুন এবার শুরু করা যাক ধাপে ধাপে প্রত্যেকটা পয়েন্টের বিশ্লেষণ। প্রথম কাজ হচ্ছে রোপণের আগে মাটিটাকে ভালো করে শুকানো। মাটি যদি ভালো করে না শুকান তাহলে যখন জল ছাড়বেন মাটিটা গলবে না ভালো। এবার যখন লাগাতে যাবেন দুটো অসুবিধা হবে। এক, কৃষক সাথীরা যখন চারাটা রোপণ করবেন তখন আঙুলে বাঁধবে ঢিলাটা, আর চারাটা বসানোর পর মানে মাটির সঙ্গে শিকড়টা ভালো করে আটবে না, আলগা থাকবে। এই দুটো সমস্যা কিন্তু হবে, সেই জন্য ভালো করে শুকাবেন, তাহলে গাছগুলো দেখবেন তাড়াতাড়ি শিকড় ছাড়বে এবং খুব সুন্দর সেট হয়ে যাবে।
কখন ছেড়েছো?
প্রায় জল সকালবেলা ছেড়েছে।
সকালবেলা। এ তো আর একবার জল দিয়ে তারপর মই দিবা তো?
হ্যাঁ,
আচ্ছা, মানে মাটিটা মজছে, নরম হবে ভালো।
মাটিটা মজবে। ধানের জমি তো,
কিন্তু ওই নিচে যেটা লাগাচ্ছ মাটি কিন্তু ভালো হয়নি।
ওই ধানের জমি মাটি হয়নি, নরমে চোহা ছিল।
মানে ওই দিক থেকে লাগাতে লাগাতে আসবে, মানে শেষ হবে, তারপরে এইটাই জল দেবে, মই দেওয়ার পর আবার এখানে লাগানো হবে। তারপরে এটা লাগাতে লাগাতে দেখুন এখানে জল দিয়ে কমপ্লিট করা হচ্ছে। সার ছেটানো হলো, সারের পর জল দিয়ে কমপ্লিট করা হচ্ছে।
এখানে দুটো বিষয়ের উপর আপনারা নজর দেবেন বা লক্ষ্য রাখবেন। নরমে চাষ দেবেন না, তাহলে মাটি কিন্তু আপনি ভালোভাবে তৈরি করতে পারবেন না। আরেকটা বিষয় হচ্ছে জল। আগের দিন সার ছেটানোর পর আপনি বিকালবেলা ছাড়তে পারেন, সারা রাত মাটিটা নরম হয়ে থাকবে। পরের দিন অল্প পরিমাণে জল ছেড়ে দিয়ে মই টেনে আপনি লাগাতে পারবেন।
দেখতে পাচ্ছেন মাটির উপরে ফসফেট, এই যে ফসফেটের দানা। বাংলাদেশের চাষি ভাই যারা আছেন তারা টিএসপি ব্যবহার করবেন, এক বিঘাতে আপনারা তেত্রিশ শতকে চল্লিশ কেজি ব্যবহার করবেন। আচ্ছা দাদা, তুমি ফসফেট কত দিলে এখানে?
আমি বিঘে এই এক বস্তা করে দিয়েছি, পঞ্চাশ কেজি, পঞ্চাশ।
এক বস্তা পঞ্চাশ কেজি। ধানের জমি পঞ্চাশ কেজি অবশ্যই দেওয়া দরকার, কারণ এই মাটিগুলোকে গলাতে হবে, মাটিগুলো মানে নরম হবে, মোলায়েম ভালো হবে ফসফেটের জন্য। আর এর ভিতরে তিনটে উপাদান আছে আপনারা জানেন, ক্যালসিয়াম থাকে, ফসফরাস থাকে, আর একটা হচ্ছে সালফার থাকে। তো আর কি কি সার দিচ্ছ চলো দেখে আসি।
আর এক
আচ্ছা, এই জমিতে তাহলে সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছো পঞ্চাশ কেজি, আর কি দিলে?
পঞ্চাশ কেজি, আর এক বস্তা করে দশ ছাব্বিশ, দশ ছাব্বিশ বিঘে প্রতি।
এক বস্তা দশ ছাব্বিশ বিঘে প্রতি, আর কিচ্ছু দাওনি?
আপাতত কিছু না।
আচ্ছা,
তারপরে আবার তোমার যে কুড়ি একুশ দিন বয়স হবে তখন মোটামুটি এক চাপানে চাপানে দেবে।
হ্যাঁ, চাপানে যা দেবে চাপানে দেবে, অনুখাদ্য, তারপরে যা সার দেওয়ার দরকার তখন দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপানে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে পঞ্চাশ কেজি দশ ছাব্বিশ ছাব্বিশ, এক বস্তা সিঙ্গেল সুপার ফসফেট।
আর তোমার এইটা যদি তোমার হচ্ছে পাটের জমি হতো তাহলে আমার হচ্ছে আগে থাকতে ভিজিয়ে দিতে হতো না।
এবার তুমি যদি এক পাশে ডিএপি আর পটাশ দিয়ে লাগাও, আর এক পাশে দশ ছাব্বিশ, দশ ছাব্বিশ এই চারা অবস্থায় কিন্তু গাছে লাগে না, মানে পটাশের ভাগ বেশি থাকে।
হ্যাঁ।
আর এখানে ডিএপির ভিতরে এই যে ডিএপি দাদা এখানে নিয়ে এসছে ডিএপি, এই ডিএপিটা আপনার মানে কম পড়ে গেছে, তাই একটু ডিএপি দিয়ে লাগাবে, কালারটা এটা সাদা। তো ডিএপির ভিতরে আঠারো শতাংশ নাইট্রোজেন, ছেচল্লিশ শতাংশ ফসফেট থাকে, যেটা চারা অবস্থায় গাছের জন্য খুবই উপকারী। তো আপনারা ডিএপির সঙ্গে পটাশ মিশিয়ে দেবেন, বেশি ভালো রেজাল্ট পাবেন। মানে এক বিঘা জমিতে বারো থেকে পনেরো কেজি পটাশ আর ডিএপি আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ব্যবহার করতে পারেন, আর সিঙ্গেল সুপার ফসফেট এক বস্তা। এই হচ্ছে মূল সারের কম্পোজিশন, মানে অনুপাত, এটাই সব থেকে বেটার হয়।
এনপিকে চাহিদা মেটানোর জন্য এগুলোই ছিল গতানুগতিক সার ব্যবস্থা। কিন্তু আপনাকে যদি ফলনে পার্থক্য করতে হয় আর গাছের চেহারার পার্থক্য করতে হয়, তাহলে অবশ্যই যে উপাদানগুলোর কথা বলছি আধুনিক কৃষিতে এগুলো আপনার ব্যবহার করতেই হবে। এক নম্বর হচ্ছে সালফার এইট্টি পার্সেন্ট ডাব্লিউডিজি। এটা দেখুন প্যাকেটের গায়ে লেখা থাকে কন্টাক্ট ফাঙ্গিসাইড, অর্থাৎ মাটিতে প্রয়োগ করলে এটা আপনার ফাঙ্গিসাইড হিসাবে কাজ করছে প্রথম থেকেই, আর গাছের খাদ্য হিসাবে একটা কিন্তু কাজ করছে, মাটিতে পিএইচ ভ্যালু নিয়ন্ত্রণ করছে। আপনার বিভিন্ন কোম্পানির বাজারে পেয়ে যাবেন ছবিতে যেগুলো দেখছেন। বাংলাদেশের চাষি ভাই কমলাস বিএসএফ এর এটা বেটার, আর একটা সিনজেন্টা কোম্পানির হচ্ছে থিওভিট। এক বিঘা জমিতে তেত্রিশ শতকে এক কেজি আপনারা ব্যবহার করতে পারেন। এবার লাস্টে যে উপাদান দুটোর কথা বলবো, দেখুন আধুনিক কৃষিতে এই দুটো উপাদানকে এড়িয়ে চলা যায় না, কারণ এদের ফলাফল কিন্তু ব্যাপক। এই দুটো উপাদান যদি আপনারা একসঙ্গে প্রয়োগ করেন, মাটির স্ট্রাকচারে কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এই উপাদান দুটো হচ্ছে মাইকোরাইজাল বায়োফার্টিলাইজার, কৃষি যা কৃষি রসায়নের, যেটা দেখুন আমরা মাইকোরাইজা বলে চিনি। এটা এক ধরনের উপকারী ছত্রাক। ছোট ছোট চারা গাছগুলো যখন নতুন নতুন শিকড় ছাড়বে আর মাটিতে পড়ে থাকা খাদ্যগুলো গাছকে নিরবিচ্ছিন্নভাবে পেতে সাহায্য করবে। মাটিকে রন্ধ্রযুক্ত করে ভুরভুরে করে গ্যাসীয় পদার্থের আদান প্রদান কিন্তু সুন্দরভাবে করতে সাহায্য করবে। তেত্রিশ শতক জমিতে আপনারা এক কিলো ব্যবহার করবেন, দেড় কিলো ব্যবহার করতে পারেন, একশো আশি টাকা মতো কিলো পড়ে।
এটা যখন প্রয়োগ করবেন, এটা উপকারী ছত্রাক হওয়ার কারণে ছত্রাকনাশক প্রথম দিকে ব্যবহার করবেন না। আর এই মাইক্রোরাইজার সঙ্গে যেটা দিতেই হয় সেটা হচ্ছে humic acid, super potassium fulvic humate. অর্থাৎ এর ভিতরে আপনার ফালভিক অ্যাসিড আছে, আর পটাশিয়াম অক্সাইড আছে, আর একটা হচ্ছে আপনার হিউমিক অ্যাসিড আছে। পার্সেন্টেজ বিভিন্ন কোম্পানি বিভিন্ন হতে পারে, তবে আপনারা এক কেজি ব্যবহার করবেন ভালো কোম্পানি দেখে। কালোবাজারে কিন্তু হিউমিক অ্যাসিডে প্রচুর পরিমাণে হয়। হিউমিক অ্যাসিড প্রয়োগের ফলে গাছ খুব সহজেই শিকড় ছাড়বে এবং খাদ্যটা নিয়ে দ্রুততার সঙ্গে বাড়বে। এক বিঘা জমিতে সর্বোচ্চ এক কেজি ব্যবহার করুন। আপনারা ভাবতে পারেন অনুখাদ্য কোথায় গেল? এই মুহূর্তে দেখুন অনুখাদ্য আপনি নাও দিতে পারেন, কারণ গাছের তো শিকড় নেই। এবার মাটি শুকাবে, তারপরে শিকড়ও ছাড়বে। কুড়ি দিন বাদে যখন মাটিটা ফাটবে, ঘাসগুলো আপনারা মারবেন, তারপরে আপনারা অনুখাদ্য যে চাপানটা দেবেন তার সঙ্গে মিশিয়ে দিতে পারেন। তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার গাছ খুব তাড়াতাড়ি অনুখাদ্যগুলো গ্রহণ করে বড় হতে পারবে। আর এখনই যদি আপনি প্রয়োগ করেন, তার তো একটা লংজিভিটি থাকে, তাহলে এই কুড়ি দিন ধরে ধীরে ধীরে তার কার্যকারিতা কিন্তু হারাতে থাকবে। আর দুটি সার, একটা হচ্ছে জিঙ্ক সালফেট, যেটা একুশ পার্সেন্ট বা তেত্রিশ পার্সেন্ট আপনারা প্রয়োগ করেন, সেটা এই মুহূর্তে দেবেন না, কারণ এই মুহূর্তে আমরা সিঙ্গেল সুপার ফসফেট এবং ডিএপি ব্যবহার করেছি, যার ভিতরে ফসফরাস আছে, তার সঙ্গে বিক্রিয়া করবে এবং দুটোর কাজ একটাও পাবেন না। আরেকটা সার হচ্ছে ইউরিয়া, যেটা জলে খুব তাড়াতাড়ি গলে। এবার এখন তো এমনিতে চারার কোনো শিকড় নেই, আপনি যদি ছিটিয়ে দিয়ে সেচ দেন তাহলে অনেকটা মাটির নিচে চলে যাবে, যেটা গাছের শিকড়ের নাগালের বাইরে চলে যাবে, যেটাকে লিজ ডাউন বলা হয়। তাহলে ইউরিয়া সার আপনারা কখন ছেটাবেন? দেখবেন রোপণের পর যখন পা ভর হবে, মানে ভিতর দিয়ে আপনি হাঁটতে পারছেন, মাটিতে রসও আছে, ঠিক সেই সময় আপনারা এক বিঘা জমিতে আট থেকে দশ কেজি ইউরিয়া ওপর দিয়ে ছিটিয়ে দিন, যেটা গাছ দশ দিনে শিকড়ও ছাড়বে, আর তারপরে আপনার ওই ছেটানো ইউরিয়াটা নিয়ে গাছ তাড়াতাড়ি বড় হবে। সুস্থ চারা সব সময় অধিক ফলনের ইঙ্গিত দেয়। আপনারা চেষ্টা করবেন একদম রোগমুক্ত সুন্দর চারাগুলো জমিতে বসানোর। আসুন এইবার এই দাদার চারাগুলো সমস্যা কোথায় সেটা অল্প একটু দেখি।
কতদিন বয়স এটা?
মাস দেড়েক পৌনে দু মাস।
দেড় মাস। তো এই এটা গোটটা ভালো হয়নি কেন, ফলেনি কেন? ভালো
ওটা ভালো ফলেনি বলতে তোমার হচ্ছে এই অত্যাধিক ঘাস হয়েছিল,
ও আর হচ্ছে বেলে মাটিতে বোধ হয়।
বেলে মাটিতে অত্যাধিক ঘাস হয়েছিল, ঘাস মারা ওষুধ দিয়েছিলাম, দিয়ে তার গোড়টা কম হয়েছে,
আচ্ছা, মানে নিচে গোট আন্দাজে গাছের হাইট অনেক বেশি হয়ে গিয়েছে।
বেশি হয়ে গিয়েছে।
এঁটেল মাটিতে রোদে থাকলে এই সমস্যাটা হতো না।
না, এটা আরও ইয়ে হতো, খাটো হতো, খাটো হতো, গোড়টা বেশি হতো।
ঠিক
চারার এই আটিটাকে দেখুন, দেখেছেন নিচের দিকে হালকা হালকা লাল কালার চলে এসছে, এটাই ইঙ্গিত দেয় আপনার পেঁয়াজের কালারটা কেমন হবে। আর চারাগুলো একদম কিন্তু খারাপ নয়, মানে সামান্য একটু লম্বা বেশি হয়েছে, বেলে মাটিতে হলে লম্বা হয়, এঁটেল মাটিতে আপনার চারাটা বেশ নিয়ন্ত্রণে থাকে। চারাগুলো রোপণের পর ওগুলো হেলে পড়ে না, বেশ একটু কাত হয়ে সোজা অবস্থায় কিন্তু থাকে এবং খুব তাড়াতাড়ি আপনার মাটির সঙ্গে শিকড়গুলো অ্যাডজাস্ট হয়, শিকড় ছাড়তে শুরু করে।
প্রথমে সাবধানতার কথা বলি, সেটা হচ্ছে পোত কতটুকু দেবেন, অর্থাৎ মাটির নিচে কতটুকু চারাটা যাবে। এই যে পেঁয়াজের লাল অংশ দেখছেন, তার থেকে বেশি যেন মাটির নিচে না যায়। শিকড়টুকু মাটির সঙ্গে অ্যাডজাস্টে থাকলেই কিন্তু গাছটা
খিদা।
আছে গো আগল বাগল
বেঁচে যাবে, কোনো সমস্যা হবে না। কৃষক বন্ধুরা যখন লাগাবেন আপনি ঘুরে ঘুরে দেখবেন যেন চারাগুলো ভেসে না ওঠে, মানে আবার হালকা পোত হলে সেটা কিন্তু জলের ভিতর থেকে ভেসে উঠবে। মোটামুটি হাফ ইঞ্চির আশেপাশে মাটিতে পুঁতলেই সেটা সব থেকে বেটার হবে। এবার লাইন থেকে লাইন আর চারা থেকে চারার দূরত্ব কত রাখবেন? আপনি কি খুব ঘন করে লাগাতে চাইছেন, নাকি একটু হালকা করে পেঁয়াজের সাইজের উপর আপনি বেশি ফলন নিতে চাইছেন? তো দুটো ক্ষেত্রেই আপনি কিন্তু লাগাতে পারেন। তবে ঘন যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনার ফাঙ্গাস লাগার সম্ভাবনা বেশি থাকবে।
হুম, হাতে কত কত দিয়ে লাগাচ্ছ?
হাতে মোটামুটি চার চার,
চার চার কোথায়? এখানে তো আরো বেশি, পাঁচ চার, পাঁচ চার, এক চার পাঁচ এরকম।
মোটামুটি পাঁচ, একদিকে চার একদিকে পাঁচ।
গোদার ধান লাগায় সুবিধা না এইটাই সুবিধা হয়?
ধানের সুবিধে।
ধানের সুবিধে
ও গোছ তো আটটা দশটা হলেই, আর এতে এক একখানা করে নিতে হবে।
না, একটা নিতে হবে, এই জন্য অসুবিধে। ও তো তা না, ও পাঁচটা ছয়টা যা হয়, পাঁচটা ছয়টা সাতটা যা হয় এগুলো দিয়ে দিলাম।
তা ঠিক, দুটো গেলেই তো ধরা।
এতে আছে তা না, এতে সমস্যা।
জমিতে জল ঠিক যেমন দেখছেন আপনারা এমন রাখবেন, অর্থাৎ সেচ দেওয়ার পর যদি মাটিতে না টানে তাহলে আপনাকে কেটে কিন্তু জলটা বার করে দিতে হবে, না হলে বেশি জলের ভিতরে লাগালে সেখানে চারাটা ভেসে ওঠে। খেয়াল করে দেখুন এই রকম জলটা থাকবে।
গোদা হাতে কটা যাচ্ছে?
ওই দেখো, দেখলি তো বোঝা যাচ্ছে। হাত ফেলে
কত কত বাই কত হবে? কত কত হবে? পাঁচ পাঁচ চার পাঁচ।
চার পাঁচ চার পাঁচ।
তো এটা মাঠ থেকে সরাসরি চাষি ভাই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম পেঁয়াজ রোপণের একদম সার ব্যবস্থা, জলসেচ এবং রোপণ পদ্ধতি আর সঙ্গে রোপণের দূরত্ব। ভালো থাকবেন সবাই, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।